বৈঠক ভেস্তে যাওয়া নিয়ে এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রীকে নিয়ে একাধিক অভিযোগ গতকাল করেছিলেন জুনিয়র চিকিৎসকরা। কিন্তু এই অভিযোগ করার আগে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং মুখ্য সচিবের সঙ্গে জুনিয়র ডাক্তারদের শেষ কি কথা হয়েছিল শুনুন।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
It's already 3 hours now. You asked for 5 minutes. We have been asking for you for last 3 hours. That's okay, but it's too late today.
আপনারা তো সদিচ্ছা দেখানোর কথা।
আপনারা তো সদিচ্ছা দেখাতে চাইছেন।
আমরা সদিচ্ছা তোমাদের আমরা দেখেছি, আমরাও তো ছিলাম তো 6টা থেকে।
আমরা তো ম্যাম দাঁড়িয়ে রয়েছি এখানে।
আমরা কেউ বলছি না। আজকে হবে না।
আমরা এতবার রিকোয়েস্ট করেছি।
আমরা কিন্তু আলোচনা করতে চেয়েছিলাম স্যার।
আমরা কিন্তু আলোচনা করতে চেয়েছিলাম।
আমরা প্রথম থেকে স্যার, আমরা কিন্তু সমস্ত দাবি মেনে নিয়ে আমরা কিন্তু একদম রেডি ছিলাম স্যার।
টাইম একটা টাইমের ও থাকে তো, আমরা জানি তো।
36 days.
না না,
না না স্যার, আমরা তো এখন exactly 4 minutes back someone said কি আপনারা ঘড়ি আর ইয়েটা হাতে নিয়ে দেখুন, আমার হাতে ঘড়ি, হাতে phone. We are ready to talk, sir.
Chief minister madam আপনার কাছে এসে বলে
আমরা চিফ মিনিস্টার ম্যাডামের ওই যিনি ওটা রিকোয়েস্ট যেটা করলেন সেটা নিয়ে আমাদের একটু সময় নিশ্চয়ই লেগেছে, কিন্তু সেইটা আমরা সেটাকে সম্মান করেই তো বলছি। যারা যারা রাস্তায় শুয়ে আছে আমরা চাই না তারা রাস্তায় শুয়ে থাকুক।
সেই জন্যই কথা বলতে চাই, সেই জন্যই কথা বলতে চাইছি। আপনারা কি সত্যি কথা বলতে চাইছেন না?
সত্যি কথা বলতে চাইছিলাম না, আমরা তো বলছি কথা, আমরা তো কথা বলতে চাইছি, আমরা এখনো চাইছি, আমরা এখনো চাইছি, আমরা দাঁড়িয়ে আছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যা বলেছিলেন sir,
আপনারা রিফিউজ করছেন।
সব মেনে নিলাম।
without any condition we were ready to talk.
আমরা 36 দিন বসে আছি ম্যাম।
ম্যাডাম নিজে এসেছেন অনেকক্ষণ আগে।
আমরা তাহলে এখানে বসে থাকছি ম্যাম।
নবান্নে বৈঠক ভেস্তে গিয়েছিল লাইভ স্ট্রিমিং এর শর্তে। কালীঘাটে গতকাল বৈঠক ভেস্তে যায় ভিডিও রেকর্ডিং এর শর্তে। আর এই ভিডিও রেকর্ডিং নিয়ে জুনিয়র চিকিৎসকরা গতকাল কি বলেছিলেন, তার জবাবে মুখ্যমন্ত্রী কি বার্তা দিয়েছিলেন শুনুন।
আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল, কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ক্রিনের কথা লেখা ছিল না, এবং আমরাও করিনি, আমরাও লিখিনি, তোমরাও লেখোনি। সেদিনকে তোমরা লিখেছিলে। তা সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে। লক্ষ্মী ভাই বোনেরা আমার, তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
ম্যাডাম একটা কথা বলছি ম্যাডাম, আমাদের আমরা লাইভ স্ট্রিম নিয়ে কথা বলিনি, স্যারদের সাথে আমরা কথা বলেছি, সেখানে আমরা
আমি তো তোমাদের বলেছি যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে, তোমাদের মিনিটস আমি করে দেবো, মিটিং এর মিনিটস করে দেবো পুরো।
বলিনি ম্যাডাম, বলিনি আমরা। ম্যাডাম ভিডিওটা, ভিডিওটা লাগবে ম্যাডাম আমাদের,
ভিডিওটা আমি আজকে দিতে পারবো না, আমি মিনিটস করে দেবো।
ম্যাডাম ভিডিওটা আমাদের লাগবে ম্যাডাম।
ভাই তোমরা ঠিক করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন। তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন?
না ম্যাডাম।